নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশি। জলতত্ত্বে পরপর ছটি গ্রহ প্রবেশ করতে চলেছেন, এর প্রভাব লক্ষ্য করা যাবে সারাটি বিশ্বের ওপরে। মকর রাশি মকর লগ্নের ওপর কতটা মারাত্মক প্রভাব পড়বে সেটাই এখন আলোচনা করতে চলেছে। তাছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, বৈবাহিক জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সে নিয়েও আলোচনা হবে। এছাড়া এই ভিডিওতে রয়েছে নাক্ষত্রিক আলোচনা, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই বানানো হয়েছে, তাই আপনারা অবহেলা না করে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতেই পারেন এনি টাইমে। তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার হয় না, আপনাকে আমার ফিস বুকিং করে তবেই ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। পকেটে টাকা পয়সা না থাকলে অন্যথায় ফোন করতে যাবেন না। এছাড়া আমি বাস্তু বিচার করে থাকি, আপনার বাড়িতে কোথায় কোন রং করবেন, কোন দিকে বাথরুম করবেন, কোন দিকে আপনার রাশি অনুযায়ী ঘর হবে, কোন কোন দিকে জানলা রাখবেন, কোন কোন দিকে মেন গেট হবে, তার রং কী হবে, কোন দিকে জলের ট্যাঙ্ক বসাবেন, কোন দিকে টিউবওয়েল বসাবেন, এই রকম বাড়িতে সমস্ত জিনিস সঠিক জায়গায় রাখা হয়, করা হয়, তবেই সারাটি জীবন আপনি সুন্দর সুস্থভাবে জীবনযাপন কাটাতে পারবেন। তাই যারা ইচ্ছুক তারাই একমাত্র ফোন করবেন, তবে আপনাদের খরচ মোটা অঙ্কের হবে, যারা খরচ করতে পারবেন তারাই ফোন করবেন। মাথায় রাখবেন, আগে বুকিং পরে বাস্তুবিচার। চলুন আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় রাশিফল, মকর রাশি বা মকর লগ্ন। মকর কালপুরুষের দশমতম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি একগুচ্ছ গ্রহ জলরাশিতে প্রবেশ করতে চলেছেন আজ থেকেই। তার ফলে পরিবর্তন লক্ষ্য করা যাবে সকল মানুষের ক্ষেত্রেই। তাদের আবেগ, ইমোশন, সাধারণ জীবনযাত্রা এগুলো পরিবর্তিত হতে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি গোচরে পরপর ছটি গ্রহ তারা জলতত্ত্বে প্রবেশ করতে চলেছেন, যাদের মধ্যে প্রথমে রয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র, রবি, বুধ। সুতরাং রাহু কেতু বাদ দিয়ে মূল ছটি গ্রহ তারা জলতত্ত্বে অতিক্রম করছে। মঙ্গল ডিসেম্বরের সাত সাত তারিখ পর্যন্ত বৃশ্চিকে অবস্থান করবে, সেই বৃশ্চিকেই শুক্র অবস্থান করবে নভেম্বরের ছয় তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কর্কটেই অবস্থান করবেন। রবি নভেম্বরের ষোলো তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত বৃশ্চিকে অবস্থান করবে। বুধের অবস্থান নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত বৃশ্চিকে থাকবেন, তারপরে আবার মার্গী গতিতে ডিসেম্বরের ছয় তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত জলতত্ত্বে অবস্থান করবেন। আর শনিদেব তিনি তো আগে থেকেই তৃতীয়ভাবে বক্রী অবস্থায় রয়েছেন। আগামী কয়েক বছর মীন রাশিতেই অবস্থান করবেন এই বক্রগতির শনিদেব।
এই যে জলতত্ত্বে এতগুলো গ্রহের অবস্থান হয়েছে, তার প্রভাব তো আমাদের ওপর পড়বেই। আজ যেহেতু মকরকে নিয়ে আলোচনা করছি, তাই কোন দিক থেকে মকরের জীবনে সুপ্রভাব আসবে, কোন কোন দিক থেকে অশুভ প্রভাব পড়বে, সেটাই এখন আলোচনা করব। জলতত্ত্বে শনিদেব রয়েছেন, তাই মকরের জব মকরের জীবনে কর্মজীবনে সুপরিবর্তন আসবে, সফলতাকে বাড়িয়ে তুলবে দেবগুরু বৃহস্পতি। যদিও তিনি বক্রী অবস্থায় থাকছেন দীর্ঘ সময় ধরে, কিন্তু বৃহস্পতির এই বক্র দৃষ্টি মকরের উপর বাড়িয়ে তুলবে মকরের কর্মতৎপরতাকে। বৃহস্পতি একদিকে যেমন শনিদেবকে দৃষ্টি দিচ্ছেন, অন্যদিকে চারটি গ্রহ বৃশ্চিকে থাকবেন এবং তার উপরে বৃহস্পতি দৃষ্টি দেবেন। তাই এই সময় মকরের সাকসেস রেট কিন্তু অন্যদের তুলনায় অনেক বেশি পাবেন। গ্রোথ রেট এটাও অন্যদের তুলনায় বেশি পাবেন। মকর খুব সহজেই পেতে চলেছেন সাফল্য। দীর্ঘ বছর ধরে যে সাফল্য আশা করে চলেছিলেন অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সেই সাফল্য মকরের ক্ষেত্রে এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশ সালে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জন্য বলা যেতে পারে এটাই সবচেয়ে ভালো সময়। এই সময় কিন্তু মকর নিজেকে নিয়ে ভাবতে হবে, এর অস্তিত্বকে আরেকটু জাগ্রত করে তুলতে হবে। তার জন্য মকরকে এখন থেকেই প্রচেষ্টা চালাতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসবে, জীবনে আসতে পারে নতুন সম্পর্ক। এই সম্পর্ক আত্মীয় পরিজন, কুটুম্ব এবং আপনার পেশা ক্ষেত্র থেকে, শিক্ষাক্ষেত্র থেকে আসতে পারে এবং যে কোনো জায়গা থেকেও এই সম্পর্ক আসতে পারে। ক্ষেত্রটি কিন্তু ভীষণভাবে উন্নত, আপনার প্রাপ্তিযোগ এটা অনেকটাই বেশি বেশি রয়েছে। চাকরি প্রাপ্তির সংযোগ, একাদশপতি দশমপতি মঙ্গল এবং শুক্র সহাবস্থানের কারণে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেক বেশি। এই সময় আপনার কর্ম সেটা কিন্তু বাস্তবে রূপায়িত হবে। আপনার কাজের গুরুত্ব সেটা ইউনিভার্সের ইউনিভার্স পর্যন্ত উপলব্ধি করতে পারবে। আশেপাশের মানুষজন, আপনার সঙ্গী সাথী, তারাও উপলব্ধি করতে পারবে কেন আপনি গুরুত্বপূর্ণ, কতটা আপনি দিতে পারেন এই সমাজকে, এই বিষয় উপলব্ধি করতে পারবে আপনার আশেপাশের সমাজ। রয়েছে কিছুটা অর্থনৈতিক চাপ। মানুষকে সাহায্য করতে গিয়ে, মানুষের উপকার করতে গিয়ে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনার কাছে টাকা নেই, কিংবা যে টাকাটা রয়েছে সেটা আপনার প্রয়োজনের জন্য, কিংবা কাউকে সাহায্য করলেন, এই সাহায্য করার পরেই আপনি বিপদে পড়লেন। এবার আপনি সেই ব্যক্তির সাথে প্রতিবাদ করবেন। আপনি এবার বলবেন, অনেক হয়েছে, অনেক সাহায্য করলাম তোমায়, অনেক কথা শুনলাম তোমার, আর নয়, এবার আপনার প্রাপ্য আমায় ফিরিয়ে দাও। সে বিরক্ত হবে, কিন্তু আপনি তো অনেক কষ্ট পেয়েছেন, এবার সেই কষ্টকে ওভারকাম করতে পারবেন আপনি নিজে। আপনি বলবেন আমার টাকা আমি কাকে দেব কাকে দেব না সেটা আমি ঠিক করব। এই মেন্টালিটি আসবে আপনার মনের মধ্যে, ফলে প্রতারিত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন আপনি নিজে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে, ঈশ্বরের প্রতি ভক্তি তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা, জ্ঞান, যে জ্ঞান আপনি নিজেই অর্জন করলেন সেটা কোনো বইতে নেই, যেটা আপনাকে ইউনিভার্স শিখিয়ে দিল, এরকম জ্ঞান প্রাপ্তির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু দৈব দুর্ঘটনা অবশ্যই ঘটতে পারে, কিছু ইনফেকশন, চোখের সমস্যা, হার্টের সমস্যা, সেটা আপনাকে বেশ ভোগাতে পারে, কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি আপনার গ্রোথ রেট অনেক অনেক বেশি। যাদের হাঁটু, কোমর কিংবা হাঁটুর নিচের ব্যথা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা রিলিফ পেতে অবশ্যই লক্ষ্য করা যাবে। কোনো কোনো ক্ষেত্রেই পারিবারিক উন্নতি বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেসের চেষ্টা করছেন, কিন্তু পার্টনারের দিক থেকে সেই মেন্টালিটি, সেই মেন্টাল স্যাটিসফ্যাকশান আপনি পাচ্ছেন না। এবার কিন্তু পার্টনারকে আপনি বলতে পারবেন যে না ভাই, তুমি খাটো, তুমিও পরিশ্রম দাও, আমিও পরিশ্রম করছি, তুমিও পরিশ্রম করো, ঠিক জায়গায় গিয়ে পৌঁছাক। বেশ কিছু কনফিউশন নিজের জীবনকে নিজের জীবন থেকে সরে যাবে, পরিকল্পনা বাস্তবায়িত হবে, নতুন করে আবার আশা যোগাবে আপনাকে। ইনফ্যাক্ট যারা পেশাগত ক্ষেত্রে যারা পিছিয়ে পড়ছেন, ভাবছেন, বুঝতে পারছেন না আবার নতুন করে জীবন শুরু করতে হবে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে নিজেরাই নিজেদের আত্মীয় পরিজন, খুব কাছের বন্ধু, প্রেমিক প্রেমিকা, এদের কাছে আপনি প্রতারিত হতে পারেন। এর কারণে কখনো কখনো মানসিক দিক থেকে অস্থিরতা পড়তে পারে। বাধা বিপত্তি আসবেই, তাকে ওভারকাম করবার জন্য নিজেকে কনফিডেন্ট থাকতে হবে, নিজের আত্মবিশ্বাসকে অটুট রাখতে হবে। আমি পারবই, এবার নিজেকে মোটিভেট করুন, নিজেকে জোর দিয়ে আপনি বলুন হ্যাঁ আমি পারবো, কারণ আমি পারবো, তাহলে মকর পারবে না এটা হতে পারে না। কারণ মকর হলো সেই মানুষ যার অসীম ধৈর্য, যার অসীম ব্যালেন্স, কন্টিনিউয়াসলি লড়ে যেতে পারেন, মকর অক্লান্ত পরিশ্রম করে যেতে পারেন এবং তার মধ্যে রয়েছে শক্তি, বুদ্ধি, শ্রম, দক্ষতা, ধৈর্য, এই সবকটি বিষয়ে সঠিক সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ। এই মিশ্রণেই কিন্তু মকরকে এগিয়ে নিয়ে যায় শ্রেষ্ঠত্বের দিকে। তবে একটু দশার সাপোর্ট এবং ভাগ্যের সাপোর্ট মকর রাশি কিন্তু সবার আগে এগিয়ে যাবে। জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে মকর কিন্তু সাকসেসফুল হবেন, এ বিষয়ে নিশ্চিত থাকা যায়। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। মাথা ঠান্ডা রাখুন, মাথা গরম করবেন না। বিভিন্ন ঘটনা ঘটছে, নিজের কিছু হঠাৎ বাস্ট হতে পারে, কোমর শিরদাঁড়ার যন্ত্রণায় আপনি ভুগতে পারেন। নিজের পছন্দের জিনিসপত্র, দামি জিনিসপত্র, ঘড়ি, মোবাইল ফোন, ল্যাপটপ এই ধরনের ইলেকট্রনিক্স জিনিসপত্র একটু সাবধানে ব্যবহার করতে হবে। এগুলো কারো হাতে দেবেন না, এটা মাথায় রাখতে হবে। জীবনে কিছু অস্থির পরিস্থিতি আসবে। প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা। মান সম্মান, নাম যশ, প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেক বেশি। নিজের সম্পর্কের গোপনীয়তাগুলি অবশ্যই রক্ষা করতে হবে। স্কিন ওরিয়েন্টেড ইনফেকশন কষ্টপ্রাপ্ত হতে পারেন। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। বিবাহিত সম্পর্কে কিছু সিদ্ধান্ত একটু ভুলবশত তাড়াহুড়োর মধ্যে গিয়ে বেকায়দায় পড়ে যেতে পারেন। বাড়তে পারে প্রতিবাদ প্রতিবাদী মানসিকতা। মান সম্মান, যশ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনের গোপনীয়তা বজায় রেখে চলতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। পারিবারিক অশান্তি, অস্থিরতা থেকে নিজেকে পার করে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি পেতে পারেন। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার চিন্তা চেষ্টা অবশ্যই করতে হবে এই সময়। এই ম্যানিফেস্টেশন করেন তাদের, যারা এই ম্যানিফেস্টেশন করেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ একটা সময় হতে চলেছে। হারিয়ে যাওয়া মান সম্মান, প্রভাব প্রতিপত্তি উদ্ধার করবার এটাই আদর্শ সময়। শ্রবণার শরীরে সেন্সিটিভ পার্টস নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। মেয়েদের ক্ষেত্রে অ্যাকুয়েট গাইনো প্রবলেম ভোগাতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। চোখের ইনফেকশন ভোগাতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। ব্যয়ের উপর কন্ট্রোল রাখুন। ধনিষ্ঠা কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন। স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তা আসতে পারে, কিন্তু কর্মতৎপরতা বাড়বে। নিজের উপরে ভরসা অবশ্যই রাখতে হবে। জীবনে প্রত্যেকটি লড়াইয়ে ধনিষ্ঠা জয়ী হবেন এবং জীবনের যা কিছু বাধা বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার সুযোগ এটা ধনিষ্ঠা মুক্ত করতে পারবেন। সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। কি করবে রয়েছে নিজের জীবন সম্পর্কে সাধারণ ধারণা পরিকল্পনা করুন, কি করবেন আগামী দিনে। সুতরাং এতগুলি গ্রহ জলতত্ত্বকে প্রভাবিত করছে, ফলে আপনি ইমোশনাল হয়ে পড়বেন। প্রত্যেকটি মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচ্ছিন্নতা লক্ষ্য করা যাবে এই সময়কালের মধ্যেই।
চাঞ্চল্য দেখতে পাওয়া যাবে, কিন্তু সমস্ত কিছুর মধ্যেও মানুষরা নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। সুতরাং মকর রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই যারা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন। তাহলে আজকের মতো আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।